আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপি আজকের পর্বে বাচ্চাদের জন্য সাবুদানা দিয়ে একটি পুষ্টিকর খাবার রেসিপি নিয়ে হাজির হয়েছি। সাবুদানার এই পায়েসটি বাচ্চারা যদি খায়, বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সাহায্য করবে, মুখে রুচি বাড়াবে, কোষ্ঠকাঠিন্য দূর করবে এবং মস্তিষ্কের বিকাশে সাহায্য করবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আয়োজনে। প্রথমে নিয়েছি পরিমাণ অনুযায়ী সাবুদানা। সাবুদানাগুলোকে নর্মাল পানি দিয়ে দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নেওয়া হয়ে গেলে আরও কিছুটা পানি দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতন ভিজিয়ে রেখে দিব। আর লাগছে কিছুটা গ্রেট করা গাজর। আমি এখানে একটি গাজরের অর্ধেকটা গাজর খুব ভালোভাবে একটা গ্রেটের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এখন চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সাবুদানাগুলো। এই রেসিপিটি সাত মাস থেকে শুরু করে যতদিন পর্যন্ত বাচ্চাকে গরুর দুধ না খাওয়াচ্ছেন ততদিন পর্যন্ত বাচ্চাকে খাওয়াতে পারবেন। এবং বাচ্চাকে গরুর দুধ যখন দেবেন তখন এই নর্মাল পানির পরিবর্তে গরুর দুধটা দিয়ে খাবারটি রান্না করে বাচ্চাকে খাওয়াতে পারবেন। সাবুদানা সাধারণত সরল শর্করা জাতীয় খাদ্য, এতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে। এছাড়া প্রোটিন, ফাইবার, ভিটামিন ও খনিজ লবণ থাকে। এতে প্রচুর পরিমাণ খনিজ শক্তি পাওয়া যায়। ছোট বাচ্চা থেকে শুরু করে রোগীদের এই পুষ্টিকর খাদ্যটি খাওয়ানো হয়, যাতে শরীর খুব তাড়াতাড়ি শক্তি পাওয়া যায়। যেহেতু এটি সরল শর্করা জাতীয় খাদ্য, তাই ওজন বাড়াতে সাহায্য করে। সাবুদানাগুলোকে কিছুক্ষণ রান্না করার পর দিয়ে দেবে গ্রেট করা গাজর। দর্শক, গাজরে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়া খাবারটি ন্যাচারালভাবে কালারফুল করবে, আর বাচ্চারা কালারফুল খাবার খুব পছন্দ করে, আগ্রহ নিয়ে খায়। তো দর্শক, একটু লক্ষ্য করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন সাবুদানার মধ্যে সাদা একটি অংশ রয়েছে, আর সাদা অংশটা থাকার ফলে সাবুদানাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয় নাই। দর্শক, সাবুদানা খুব ভালোভাবে রান্না হওয়ার পরে দেখবেন সাবুদানার ভিতরে সাদা অংশটা একদম স্বচ্ছ হয়ে গেছে। তখন বুঝে নিতে হবে যে সাবুদানাগুলো খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। দর্শক, আমি এর ভিতর লবণ বা চিনি ব্যবহার করি নাই, কারণ এক বছর নিচে বাচ্চাদের খাবারের ডক্টররা চিনি অথবা লবণ দিতে নিষেধ করেন, কারণ এই বয়সে বাচ্চাদের কিডনি, লিভার অপরিপক্ক অবস্থায় থাকে, তাই তাদের খাবারে চিনি অথবা লবণ ব্যবহার করা যাবে না। দর্শক, দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ প্রোটিন পাউডার, অর্থাৎ বাদাম গুঁড়া। দর্শক, বাদাম কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো। বাদাম বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা রাখে। এর পাশাপাশি উচ্চতা বাড়াতেও সাহায্য করে। তো যাই হোক, বাদাম গুঁড়াটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের বাচ্চাকে যে জমি লিকুইড রেখে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন।
ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।